আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমিও ভালো আছি। তো আজকে চলে আসলাম প্রতিদিনের মতো ছোট্ট একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে শেয়ার করার জন্য। তো আজকের ভিডিওতে থাকছে মানে আমি যেই সাপ্তাহিক একটা শুকনা বাজার করি, এর মধ্যে কিছু সাপ্তাহিক থাকে, আবার কিছু মাসিক থাকে, সব কিছু মিলিয়ে আমি মাসের শুরুতে যে বাজারটা করি সেটা আমি আপনাদের মাঝে শেয়ার করব। তো যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক আর একটা কমেন্ট দিবেন, তাহলে আমার খুব ভালো লাগবে, কারণ আপনাদের একটা লাইক আমার অনুপ্রেরণা যোগায় অন্য একটা ভিডিও তৈরি করার জন্য। তো আমি প্রথমে টিস্যু নামিয়ে নিলাম। টিস্যুটা আমার পনেরো দিন যাবে, এত বেশি প্রয়োজন হয় না, মেহমান আসলে বেশি লাগে টিস্যুটা কিন্তু আসলে। আর এভাবে আমি নর্মালি বেসিনের উপরে বা আমার কিচেনে আমি টাওয়াল রাখি, ওইটাই আমার ইউজ করা হয় বেশি। তো নিয়েছি বাচ্চাদের জন্য নুডলস, এটা যাবে আমার এক সপ্তাহ। আমার আলহামদুলিল্লাহ আমার এক ছেলে এক মেয়ে, ওদের সকালের নাস্তায় প্রায় সময় নুডলস দেওয়া হয় অথবা বিকালেও দিই। তো তারপর নিয়ে নিলাম আমার মেয়ের খুব পছন্দ চানাচুর, চানাচুরও নিয়ে নিলাম। তারপর চা পাতি যেটা নিয়েছি এটা আমার এক মাস চলে যাবে। তারপর নিয়েছি স্টিক নুডলস, এটা আমার পছন্দ, মুরগি দিয়ে সবজি দিয়ে রান্না করলে আমার খুব ভালো লাগে। তারপর সাথে নিয়েছি দশ টাকা দামের বিস্কিটের প্যাকেটগুলো, যে ওইগুলা ওগুলো আমার চা দিয়ে খেতে ভালো লাগে, এজন্য নিয়েছি। তাছাড়া আমার বাচ্চারাও পছন্দ করে এটা চা দিয়ে খেতে। তার সাথে আছে আমার গ্রিন টি, এটা তো আমার এক সপ্তাহের গ্রিন টি। তারপর হচ্ছে বিম নিয়েছি, লিকুইড বিমটা নিয়েছি, আবার সাথে ভিম বারও নিয়েছি। তো নিয়েছি সস, সস আমার ঘরে লাগে, কারণ নুডলস বা মাংসে রান্না করলেও আমি সস দিই মাঝে মধ্যে। আমার মেয়েও নুডলস দিয়ে সসটা খেতে পছন্দ করে। তাছাড়া কিছু ভাজা ভাজাভাজি করলেও কিন্তু সস ছাড়া ভালো লাগে না। তারপর নিয়েছি আমি চকলেটের একটা ডিবি নিয়েছি আমার মেয়ের জন্য। তারপর নিলাম চালের গুঁড়া, চাষি চালের গুঁড়াটাই আমি বেশিরভাগ আনি, এটার সুগন্ধিটা অনেক বেশি আমার মনে হয়। তারপর নিয়েছি হুইল সাবান কাপড় কাচার জন্য, তার সাথে কিছু গায়ের সাবানও নিয়েছি। তো সাথে আছে এই ডেটল দুটো নিয়েছি, লাক্স সাবান দুটো নিয়েছি। তারপর আছে এই যে ভিমবারও নিয়েছি, কারণ ভিমবারও মাঝে মধ্যে লাগে অতিরিক্ত চর্বি, বা আমি যখন মাটির চুলায় রান্না করি তখন মাটির চুলায় পাতিল দেওয়ার জন্য আমি ভিমবারটাই বেশি ব্যবহার করি। তারপর আনছি মুসুরির ডাল, এটা আমার এক মাস চলে যাবে, দুই প্যাকেট নিয়ে আসছি। আর ডালটা একটু রান্না করতে হয়, কারণ আমার ঘরে ডালটা একটু লাগে বেশি।